বন্ধুরা, নতুন জিমেল আইডি অথবা নতুন gmail account তৈরি করবার জন্য তোমরা তোমাদের মোবাইলে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে তোমরা ওপেন করে নেবে, ঠিক আছে। ওপেন করার পর তোমরা উপরে ডান দিকের কর্নারে ক্লিক করে দিবে, ঠিক আছে। এখানে আমি লোগোটাতে ক্লিক করে দিলাম। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, তোমরা এই পেজটাকে হালকা উপরের দিকে স্ক্রল করবে, ঠিক আছে। হালকা উপরের দিকে স্ক্রল করার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা অপশান আসবে, অ্যাড আদার অ্যাকাউন্ট। তোমরা জাস্ট এই অপশানটার উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে সবার উপরে যে লেখা আছে গুগল, তোমরা এই অপশানটার উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে। তো এই অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই পেজটা কিছুক্ষণ লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো তোমরা এখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে এই অপশানটার উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে ফর my personal use এই অপশানটার উপরে ক্লিক করে দিবে। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে বলছে এন্টার your name, মানে কী নামে তোমরা জিমেল আইডি অথবা অ্যাকাউন্টটাকে তৈরি করবে সেই নামটা তোমাদের এই বক্সগুলোতে বসাতে বলছে, ঠিক আছে। তো ফার্স্ট নেমের জায়গায় তোমাদের ফার্স্ট নেমটা এখানে বসিয়ে দিবে, আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিলাম। এবং লাস্ট নেমের জায়গায় তোমার লাস্ট নেমটা এখানে বসিয়ে দিবে, অথবা টাইটেল যেটা আছে সেটাকে তোমরা এই লাস্ট নেমের জায়গায় বসিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে আমার টাইটেল হচ্ছে ইসলাম, আমি আমার ইসলাম দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। তোমরাও নেক্সটের উপরে ক্লিক করে দিবে। তো নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে বলছে enter your birthday and gender, ঠিক আছে। তোমাদের ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করতে বলছে, ঠিক আছে। তো এখানে তোমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। মন্থের উপরে ক্লিক করে তোমাদের এখানে মন্থটা সিলেক্ট করে নেবে, মানে কোন মাসে তোমাদের জন্ম, ঠিক আছে। এবং ডে এর উপরে ক্লিক করে তোমরা এখানে দিনটাও লিখে দিতে পারো, ঠিক আছে। তো আমি এখানে 5 দিয়ে দিলাম এবং আমি ইয়ারের জায়গায় যে কোনো একটা আমি বছর এখানে সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তোমরা সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দেওয়ার পর তোমাদের এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে এখন। তো জেন্ডারটা সিলেক্ট করার জন্য এই যেখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, এই অ্যারোটাতে ক্লিক করবে, ঠিক আছে। অ্যারোটাতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এখানে চারটা অপশান আসবে। তো তোমরা তোমাদের জেন্ডারটা এখানে সিলেক্ট করে দিবে। তোমরা যদি মেয়ে হও তাহলে ফিমেলে ক্লিক করবে, ছেলে হলে মেলে ক্লিক করবে, ঠিক আছে। আর আদার অপশানও আছে এখানে। তো আমি যেহেতু ছেলে তার জন্য আমি মেলে ক্লিক করে দিলাম। মেলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি নেক্সটের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখান থেকে তোমরা এই যে ইউজ মোবাইল এই অপশানটার উপরে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো ইউজ মোবাইলের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তোমরা এখান থেকে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ এস ইউজ নাম্বার, ঠিক আছে, এখানে ক্লিক করতে পারো, অথবা তোমরা এখান থেকে এস ইউজ জিমেল এই অপশানের উপরে ক্লিক করে তোমাদের এখানে জিমেল আইডিটা বসাতে হবে এবং জিমেল আইডির মধ্যে একটা ওটিপি যাবে, ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে তোমরা নতুন gmail account তৈরি করতে পারবে, ঠিক আছে। তো আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে করবো তার জন্য আমি এস ইউজ নাম্বার এই অপশানটার উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে।
তোমরা চাইলে জিমেল আইডিতে ক্লিক করে তোমাদের জিমেল আইডিটা বসিয়ে দিয়েও কিন্তু নতুন জিমেল আইডি তৈরি করতে পারো, ঠিক আছে। দেখো এখানে আমার নাম্বারটা শো হচ্ছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করে দিবে। তো আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর যে নাম্বারটা তোমরা দিলে অথবা যে ইমেল আইডিটা তোমরা দিলে ওখানে, ঠিক আছে, তো সেই email id অথবা নাম্বার দিয়ে যদি তোমরা আরও কোনো জিমেল আইডি তৈরি করে থাকো তাহলে কিন্তু এখানে তোমাদের এখানে শো হবে, ঠিক আছে। আর যদি না করে থাকো তাহলে এখান থেকে এখানে শো হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ continue creating new account, এই অপশানটার উপরে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এই অপশানটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ I agree, I এগ্রিতে ক্লিক করে দিবে, অথবা তোমরা এখান থেকে স্কিপের উপর ক্লিক করে দিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে আমি স্কিপের উপর ক্লিক করে দিচ্ছি। তো স্কিপের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে তোমাদের পাসপোর্ট সিলেক্ট করতে বলছে, তোমরা তোমাদের পছন্দ মতো এখানে পাসপোর্টটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। পাসপোর্টটা যেন 8টা সংখ্যার হয়, ঠিক আছে, 8টা সংখ্যা দিয়ে দিবে। এখানে তুমি পাসপোর্টের মধ্যে লেটার ইউজ করতে পারবে, নাম্বার ইউজ করতে পারবে, সিম্বল ইউজ করতে পারবে, এখানে কিন্তু লেখা আছে পরিষ্কার। তো এখানে আমি একটা পাসপোর্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের দেখানোর জন্য এখানে একটা পাসপোর্ট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে নেক্সটের উপর ক্লিক করে দিবে, আর কিন্তু যে জিমেল আইডিটা তোমাদের নতুন ক্রিয়েট হচ্ছে সেই জিমেল আইডিটা কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। যেমন আমার এখানে শো হচ্ছে ইসলাম রাহুল 66555@gmail.com, ঠিক আছে। এটা যদি তোমাদের বাই চান্স পছন্দ না হয় সেক্ষেত্রে তোমরা নিচে একটা অপশান দেখতে পাচ্ছ এডিট your Gmail address, এই অপশানটার উপরে ক্লিক করে দে তোমরা এখানে আরও কিন্তু কিছু অপশান দেখতে পাবে জিমেল আইডির, ঠিক আছে। এগুলোও যদি না পছন্দ হয় তাহলে তোমরা এখান থেকে create your one Gmail address এই অপশানের উপরে ক্লিক করে তোমরা তোমাদের পছন্দ মতো এখানে জিমেল আইডি এটা দিয়ে কিন্তু নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে পারবে, ঠিক আছে। পছন্দ মতো একটা কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিলে সেই অ্যাড্রেসটা দিয়ে কিন্তু তোমাদের জিমেল আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই যে উপরে যেটা অপশান আছে সেই অপশানটায় আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম, তোমরা করে দিবে নেক্সটের উপরে ক্লিক। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, এই পেজটাকে তোমরা উপরের দিকে স্ক্রল করে I এগ্রিতে ক্লিক করে দিবে, ঠিক আছে। তো I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর পেজটা আবার লোড নিবে কিছুক্ষণ। তো কিছুক্ষণ লোড নিচ্ছে, দেখি, দেখো লোড নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখানে গুগল সার্ভিস লেখা আছে উপরে চেকিং। দেখো আমার কিন্তু জিমেল আইডিটা তৈরি হয়ে গেলো, তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এখান থেকে আমি উপরের যে কর্নারে আমার লোগোটা শো হচ্ছে এখানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে নিচের দিকে চলে আসবো, ঠিক আছে। সরি, আলাদা চলে আসলো, দাঁড়াও, নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছ আমার নতুন জিমেল আইডিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখো যে নাম্বারটা তোমাদের বললাম ইসলাম রাহুল 66555, এই নাম্বার আমার জিমেল আইডিটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এইভাবে বন্ধুরা তোমরা তোমাদের নতুন জিমেল আইডি তৈরি করতে পারবে।